নমস্কার, আমি সাবির হোসেন। পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া বর্বরোচিত জঙ্গি হামলার প্রতিবাদে আজ আমি ইসলাম ধর্ম ত্যাগ করছি এবং আমি মনে করি এরকম বর্বরোচিত ঘটনার প্রতিবাদে সকল মুসলিম সমাজের মানুষের এগিয়ে আসা উচিত। আমি সাবির হোসেন আবারও এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই এবং এই ঘটনায় যারা দোষী তাদের চরম শাস্তি কামনা করি, আর নিহতদের প্রতি এবং তাদের পরিবারের প্রতি আমার সমবেদনা জানাই। ধন্যবাদ, নমস্কার।
দর্শক, এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আর আমি দেখছিলাম কয়েকটা মিডিয়াতে এটাকে নিয়ে খবরও হয়েছে এবং সেখানে উনি বক্তব্যও রেখেছেন। তো আমি শুনছিলাম উনি বলেছেন যে যে ঘটনা ঘটেছে কাশ্মীরে খুবই লজ্জার, মুসলিম হিসেবে খুবই লজ্জিত, মুখ দেখাতে পারছি না। যতই বলা হোক যে জঙ্গিদের কাজ, কিন্তু পুরোটাই হচ্ছে ইসলামিক অ্যাঙ্গেলে। তা না হলে কারা মুসলিম কারা মুসলিম না এই প্রশ্ন কেন করা হবে? ফলে ওটাকে জঙ্গিদের কোনো ধর্ম হয় না এইসব বললে চলবে না। টোটালটাই ইসলামিক অ্যাঙ্গেলে করা হয়েছে। ফলে আমার আর এই ইসলাম ধর্মটা পালন করতে ইচ্ছে করছে না। আর তাছাড়া আমি প্রশ্নের মুখে পড়ি, যখনই আমার নামটা সাবির হোসেন এইসব বলা হয় তখনই কেমন একটা সন্দেহের চোখে অন্যরা দেখেন, লজ্জা লাগে, মানে হীনমন্যতা একটা আসে মুসলিম হিসেবে। তো এইসব আর ভাল লাগছে না, আমি ধর্মত্যাগ করব এবং প্রতিবাদে ধর্মত্যাগ করছি বলতে এবার আইনি প্রসেস যা আছে সেগুলো করতে হবে। এটা মনে হয় গতকালকে বলেছেন, সোশ্যাল মিডিয়াতে এসছে, ত্যাগ করছি বলেছেন এবং আইনি প্রসেস করবেন সেটাও বলেছেন। এবং উনি হচ্ছেন একজন শিক্ষক, বাদুরিয়া, বাড়ি বাদুরিয়া, যেটা জানতে পারছি, একজন শিক্ষক। এই হচ্ছে ব্যাপার। এবং দেখছি যে আপনারা অনেকেই এই ভিডিও শেয়ার করে আমাকে প্রশ্ন করেছেন, আপনি কি করবেন? উনি তো কাশ্মীরে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে এটা করছেন এবং বলেছেন আরও অন্যদের এগিয়ে আসা উচিত, তো আপনি কি করবেন? আপনি তো এত কথা বলেন, ইসলাম ধর্ম সম্পর্কে এত সমালোচনা করে থাকেন, তো আপনি কি করবেন? একজন শিক্ষক যখন ধর্মত্যাগ করছেন, ইসলাম ধর্মত্যাগ করছেন, ভালো দেখছেন না ধর্মটাকে, তো আপনি কি করবেন? এই প্রশ্ন দেখছি আপনাদের মধ্যে অনেকে আমাকে করেছেন।
সত্যিই প্রশ্ন। আচ্ছা, তার উত্তরটা পরে দিচ্ছি, আগে বলি এই ব্যক্তি ওনার যা উপলব্ধি হয়েছে, উপলব্ধিগুলো কিন্তু একটাও অমূলক না, এটা বলতে পারি। উনি বাস্তব যে ফিল করছেন, ওনার মধ্যে যে অনুভূতিটা তৈরি হয়েছে, সমাজ যে প্রশ্ন করছে, সমাজের সামনে যে প্রশ্নের মুখোমুখি হয়ে থাকেন, সবটাই কিন্তু বাস্তবসম্মত, সবটাই কিন্তু বাস্তবসম্মত। সত্যিই তো আমাদেরকেও তো হীনমন্যতায় ভুগতে হয় তো। আমার নাম তো একেবারে ইসলাম জড়িতই আছে, শফিকুল ইসলাম, একেবারে নাম বললেই লোকে বুঝে যাবেন। তো যেসব ঘটনা ঘটছে সত্যিই লজ্জা লাগে তো, মুসলিম সমাজের লোক হিসেবে লজ্জা লাগে তো। আমি তো বলেইছি দুদিন আগে, বলেছি না, গতকালকে মনে হয় বলেছি একটা ভিডিওতে, লজ্জা লাগে তো। আমার সঙ্গে অনেকের মানে পরিচিতি আছে, মানে অন্য ধর্মের, আপনারাও তো আমার পরিচিত বললেই চলে, মানে যাদের সঙ্গে ডিরেক্টলি আলাপ আর কি, বলেন যে দেখো তোমাকে দেখে একরকম মনে হয়, কিন্তু তোমাদের ধর্মের লোকজনদেরকে দেখলে না কেমন লাগে। এবং এই যে কাশ্মীরে যে ঘটনা ঘটেছে সেটা নিয়েও বলেছেন যে কাশ্মীরে যে ঘটনা, শুধু আমাকে না, আমার ওয়াইফকে একজন, আমাদের পাড়ারই একজন মহিলা বলেছেন, যে হয় না বাইরে গেলে দেখা হয় আরামবাগে, বলেছেন যে দেখো তো কি হয়েছে ওখানে কাশ্মীরে, হিন্দুদেরকে দেখে দেখে মেরে দিচ্ছে, বলো তো রাগ, আমাদের রাগ হবে না? আমাকে আমার ওয়াইফ এসে বাড়িতে বলছিল, জানো এরকম প্রশ্ন করছে, বলেছে, ওয়াইফও বলেছে যে দেখো এটা তো নর্মাল ব্যাপার না, যেভাবে ওখান থেকে খবর আসছে যে কে মুসলিম কে মুসলিম না সেটা জেনে হত্যা করা হয়েছে, ফলে রাগ তো হবেই, রাগ তো হবেই, সবার তো একটা আবেগ আছে না, একটা ধর্মীয় আবেগ তো থাকেই। তো বলেছেন ওই মহিলা যে বলো তো এরকম মানে লোকগুলোকে মানে কীরকম রাগ ধরে মুসলিমদের উপরে, তবে তোমাদেরকে দেখলে সেটা মনে হয় না, এটাও বলেছেন। তো বুঝছি তো বিষয়টা যে সত্যি আজকে মুসলমান হিসেবে পরিচয় দিতে কতটা খারাপ লাগে। এমন আর অন্য কোনো ধর্ম নেই যে ধর্মের সঙ্গে জঙ্গিপনা এতটা জড়িত হয়ে গেছে, এতটাই লিঙ্কড হয়ে গেছে, আর কোনো ধর্ম দেখবেন দেখতে পাবেন না। হিন্দু বলুন, খ্রিস্টান বলুন, অন্য যে কোনো ধর্মের কথা বলবেন, ইসলাম ধর্মের, মুসলিম ধর্মের সঙ্গে জঙ্গিপনা এতটাই যুক্ত হয়ে গেছে যে কোনো ধর্মের সঙ্গে এইরকম যোগ নেই। তাই এখন ইসলামিক টেরোরিস্ট বলে একটা শব্দবন্ধ চলে এসছে, ইসলামিক টেরোরিস্ট। দেখবেন ডোনাল্ড ট্রাম্পও একটা এরকম কথা বলেছিলেন, ইসলামিক টেরোরিস্ট, শুধু টেরোরিস্ট কথাটা না কিন্তু ইসলামিক টেরোরিস্ট, যে এইসব টেরোরিস্ট তারা হচ্ছে ইসলামিক মানে মনোভাবের, ইসলামিক ধ্যান ধারণা থেকে এই জঙ্গিপনা করে থাকে। সুতরাং শুধু টেরোরিস্ট বললে হবে না, তারা যেভাবে কাজ করে, তাদের যেভাবে তারা আদর্শ বলে দেখানোর চেষ্টা করে, তার সঙ্গে ইসলাম জড়িত। সেই জন্যে যখন কিছু ঘটনা ঘটছে সেটা পরিষ্কার হচ্ছে, আর যেখানে যেখানে জঙ্গিপনা ঘটছে সেই মুসলমান, নাম টাম তো পরিষ্কার আসছেই, সেই মুসলমান। আর একটা কথা, জঙ্গি হয়তো আমরা বলছি, আপনারা বলছেন, বা মুসলমানদেরও কেউ কেউ বলছেন কোনো ঘটনা ঘটে গেলে, কিন্তু যারা ঘটাচ্ছে তারা আবার নিজেদেরকে খাঁটি মুসলমান হিসেবে দাবি করছে। তারা খাঁটি মুসলমান হিসেবে দাবি করছে, তারা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলছে, ইসলাম ধর্মের যে বেসিক রুল স্লোগানগুলো আছে সেগুলোকে তারা মেনে চলছে। ফলে তারা তো মুসলমান হিসেবেই নিজেদেরকে জাহির করছে। তাহলে আপনি বলছেন ওরা জঙ্গি, ওদের কোনো ধর্ম নেই, কিন্তু ওরা তো ধর্মটাকে পালন করছে, ওরা তো ইসলাম ধর্মটাকে পালন করছে, ওরা সেটাকে জাহির করছে এবং সেটাকে খাঁটি ইসলাম বলে তারা মনে করছে এবং জিহাদটা তার অঙ্গ হিসেবে তারা মনে করছে। ফলে আপনারা যদি বলেন ওটা ইসলাম ধর্ম না, ওটা মুসলমান না, ওটা বললে তো হবে না। যেখানে যা ঘটছে নাম জড়িয়ে যাচ্ছে, নাম শুনলেই পরিষ্কার কোন ধর্মের। ফলে ইসলামের সঙ্গে জঙ্গিপনা আলাদা করা এই মুহূর্তে কিন্তু খুব কঠিন কাজ। সেই জন্যে বিশ্ব জুড়ে ইসলাম ধর্ম, মুসলমান একটা সন্দেহের চোখে চলে এসছে, একটা সন্দেহের চোখে চলে এসছে। যত দেশ আছে দেখবেন মুসলিম সমাজ, মানে মুসলিমদের হাল দেখবেন, যেখানে এই ধরনের কিছু করার জায়গা নেই নিজেরা মারামারি করছে, যখন উল্টো দিকের সঙ্গে কোনো জায়গা নেই তখন নিজেরা মারামারি করছে। ফলে গোটা বিশ্বে মুসলমান একটা খারাপ চোখে চলে এসছে, মুসলমানদেরকে একটা মানুষ সন্দেহের চোখে দেখছে। আপনি যে কোনো উন্নত দেশে যদি গিয়ে আপনার পরিচয়টা মুসলমান হিসেবে দেন, তাদের সন্দেহ তৈরি হচ্ছে, এ ঠিক তো, এ ঠিক তো, এ জঙ্গি না তো। ফলে দর্শক, এই সাবির হোসেনের মনে যে প্রশ্ন তৈরি হয়েছে এগুলো কিন্তু একটাও অমূলক নয়, এটা আমি বিশ্বাস করি, এটা আমি বিশ্বাস করি। সমাজের প্রশ্ন থেকে বাঁচতে গেলে এই ধরনের নাশকতামূলক জঙ্গিপনা, যেটা সবথেকে মারাত্মক, যেটাকে সবথেকে বেশি বিশ্বের মানুষ ঘৃণা করে থাকেন, এইসব প্রশ্নের থেকে বাঁচতে গেলে ধর্ম ত্যাগ করে অন্যতে চলে যাওয়া ছাড়া সহজ উপায় কিছু নেই। এটা ওনার যে সিদ্ধান্ত, যদিও ধর্ম ত্যাগকে কি করবে না করবে সবটাই হচ্ছে ব্যক্তিগত। ধর্মীয় পরিবর্তন কখনো কাউকে জোর করে করা উচিত না, আর কারোর ইচ্ছেতে তার ইচ্ছে, নিজস্ব ইচ্ছে, কোনো জোর জবরদস্তি ধর্মেতে নেই। ইসলাম ধর্মই তো সে কথাটা বলেছে, কিন্তু মানে কোথায়? ধর্মে কোনো জোর জবরদস্তি নাই, এটা ইসলাম ধর্মের একটা কথা, মূল কথা, কিন্তু মানে না। ফলে উনি যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা ওনার ব্যক্তিগত, এখানে জোর জবরদস্তি কিছু নেই, সবটাই হচ্ছে ওনার ব্যক্তিগত, ওনার নিজের উপলব্ধি, সেখান থেকে উনি করেছেন। ফলে ওনার সিদ্ধান্ত নিয়ে আমার একটা কথাও বলার নেই, এটা ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত। এবার প্রশ্নের উত্তর, যেটা আপনাদের মধ্যে কৌতূহল, আপনি কি করবেন?
আপনি কি করবেন? সেটাও আমার ব্যক্তিগত সিদ্ধান্ত, সেটাও আমার উপরে ছেড়ে দেওয়াটা উচিত আপনাদের, কিন্তু আপনাদের মধ্যে একটা কৌতূহল, আমি কি করব। দেখুন দর্শক, আমি যেটা বলতে পারি যে আমি কিন্তু ধর্মত্যাগ করছি না, অন্তত আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে যখন এই ভিডিও তৈরি করছি। কেন করছি না? ওটার সঙ্গে ওনার সঙ্গে আমাকে গোলাবে না, ওটা ওনার হয়ে গেল, ওনার চ্যাপ্টার ক্লোজ। এবার আমার কথা বলছি, উনি ঠিক করলেন না ভুল করলেন আমি সে ব্যাখ্যায় যাচ্ছি না, যেতে চাইও না, আপনারা বলতে পারেন। আমি আমার কথা বলছি যে আমি ওই রকম কিছু ভাবছি না, এই জন্য আমরা জানি এই প্রশ্নের মুখোমুখি আমাদেরকে হতে হবে, আমরা জানি বিশ্বের দরবারে আমরা ছোট হচ্ছে, আমরা জানি পাসপোর্ট নিয়ে অন্য কোনো দেশে গেলে প্রশ্নের মুখে আমাকে পড়তে হবে। কিন্তু আমি একটা অন্য অ্যাঙ্গেলে ভাবছি, সবাই যদি আমরা এই রকম নিজেদেরকে সচেতন ভেবে নিয়ে চলে যাই ধর্ম ত্যাগ করে, তাহলে এটাকে বোঝাবে কে, এদেরকে তুলে আনবে কে? সবাই যদি নিজেদের মতো করে নিজের ভাবনা থেকে চলে যায়, তাহলে আমি যে প্রত্যেক দিন এই মুসলিম সমাজ, মুসলমান সম্পর্কে বলছি, ওদেরকে বলছি, কতটা শেখাতে পারছি জানি না, কিন্তু মাথায় তো ঢোকাতে পারছি, তারা বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু আমি তো বারবার বলতে পারছি। আমি যদি মুসলিম ধর্মে না থেকে অন্য ধর্মে চলে যাই, তখন তো আমার যে কথাগুলো আজকে ইসলাম ধর্মের থেকে আমি যতটা গ্রহণযোগ্য হিসেবে বলতে পারছি, তুলে ধরতে পারছি, সেটা তো আর থাকবে না। আমি যদি অন্য ধর্মে চলে যাই, তাহলে আমি তো আমার কথা আর কেউই তো শুনবেন না। তখন আমাকে পরিষ্কার বলে দেওয়া হবে, এ তো হিন্দু হয়ে গেছে বা অন্য ধর্মে চলে গেছে, সেই জন্যে ও তো এইভাবে কথা বলছে। ফলে আমি যে কথাগুলো বলছি তার যে একটা মানে এ আছে, ভিত্তি আছে, সেটা এক ধাক্কায় উড়ে যাবে, কারণ আমাকে প্রথমেই দেখে দেওয়া হবে আমি হিন্দু। এমনিতেই তো দেখছেন আমি যা বলছি তাতেই আমাকে দেখে দেওয়া হয়ে থাকে, কিন্তু তখন আরও সুযোগ হয়ে যাবে। ফলে আমি যেটা চাইছি, ধর্ম পরিবর্তন করে অন্য একটা ধর্মে চলে গেলাম, তাতে কি সমস্যার সমাধান হবে? গোটা মুসলমান ধর্মকে কি কনভার্ট করে নিয়ে অন্য জায়গায় চলে যাওয়া যাবে? সেটা তো সম্ভব না। ধর্ম বুঝতে গেলেও তো শিক্ষার প্রয়োজন রয়েছে, সেই শিক্ষাটাই তো নেই। তবে তো ধর্ম কি করবেন না করবেন, কি পালন করা উচিত কি পালন করা উচিত না, সেটা তারা বিচার করবে। শিক্ষাটাই তো নেই। ফলে চলে গিয়ে পুরোটা কি ছেড়ে দেওয়া, তারা আরও যা পারে করুক, এটা আমি চাইছি না। আমি যেটা আপ্রাণ চাইছি, চেয়ে যাচ্ছি, চেয়ে যাব, সেটা হচ্ছে যারা ধর্মের নামে ভণ্ডামি করছেন, তাদেরকে জব্দ করা, তাদের এই ভণ্ডামি বন্ধ করা। আমি দেখবেন আলেম ওলামা, মৌলানা মৌলভী সাহেব তাদের বিরুদ্ধে কথা বলি, জঙ্গি জঙ্গিপনা এইসবের বিরুদ্ধে কথা বলি। আমি মূল সারাংশ এটাকে মেনে চলার চেষ্টা করি। ধর্ম পালন করব আমার নিজের জন্য, আমি এটা নিয়ে বারোয়ারি করব না, এটাকে হিংসার পর্যায়ে নিয়ে যাব না, এই বার্তা দেওয়ার চেষ্টা করি। ফলে দর্শক, ধর্ম পরিবর্তন করব কি করব না, যে প্রশ্ন আপনাদের মনে কুড়ে কুড়ে খাচ্ছে আমার বিষয়ে, আমি আপনাদেরকে বলি এইরকম কোনো সিদ্ধান্ত আমি নিচ্ছি না। আমি পরিবারগতভাবে মুসলিম, মুসলমানই আছি, মুসলমানই থাকব, কিন্তু ভণ্ডামি আমি মানব না, গোঁড়ামি আমি মানব না। এই ধরনের যারা ধর্মকে ভাঙিয়ে ব্যবসা করছেন, স্বার্থসিদ্ধি করছেন, সেগুলো মানব না। আমি যতদিন থাকব সেগুলোর প্রতিবাদ করতে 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 আমি যাব। আমি চেষ্টা করব আমার মতো করে যদি কিছুটা শিক্ষা দেওয়া যায়। আমি পালিয়ে গিয়ে টোটালটাকে ছেড়ে দিয়ে তাদেরকে ওই মতো করে চলতে দেবো, এটা তো আমি করতে দেব না। যতদিন আমি থাকব ততদিন এই লোকগুলোকে হ্যামার করতে করতে হ্যামার করতে করতে যাব, শিক্ষা দেওয়ার চেষ্টা করতে করতে যাব। এক্ষুনি হয়তো আপনারা বলবেন আপনি পারবেন, আপনি পারছেন। সত্যিই পারিনি, কিন্তু কিছু বক্তব্য তো তুলে ধরতে পেরেছি আপনাদের সামনে অন্তত পক্ষে। আর মুসলিম সমাজেরও কিছু অংশের মানুষ আমার কথা বিশ্বাস করেন, আমাকে তারা বোঝেন, আমার সঙ্গে কথা হয়ে থাকে, যাদের মধ্যে শিক্ষা আছে, প্রকৃত শিক্ষা আছে এবং আধুনিক শিক্ষা আছে, তারা কিন্তু বোঝেন। তো তাহলে এখান থেকে কি উঠে এলো? এখান থেকে একটা বিষয় উঠে এলো, আধুনিক শিক্ষার প্রয়োজন রয়েছে। ধর্ম পালন এবং হিংসা থেকে যদি বাঁচতে হয় এবং বাঁচাতে হয়, তাহলে আধুনিক শিক্ষার প্রয়োজন রয়েছে। আমি যেমন বলছি যে উঠিয়ে আনার জন্য আমি চেষ্টা করব, তেমনি আমি এটা চেষ্টা করব যদি কখনো সুযোগ আসে, এই যে কমিউনিটি, এই যে মুসলিম সমাজ, প্রত্যেককে আধুনিক শিক্ষায় শিক্ষিত করার জন্য, বিজ্ঞান শিক্ষায় শিক্ষিত করার জন্য আমি এই চেষ্টা করে যাব যদি কখনো কোনো সুযোগ পাই। ধর্ম তো মানুষ জানবেন, কেন জানবেন না? আপনি মুসলমান মুসলমান ধর্ম পালন করবেন, হিন্দু হিন্দু পালন করবেন, তার জন্য ওটাকে নিয়ে দিনরাত পড়ে থাকতে হবে সেটা তো হতে পারে না। প্রত্যেকের ধর্ম পালন করুন, নামাজ রোজা করবেন মুসলমান ধর্মের, হিন্দুরা আপনারা যা যা যেটা করেন করবেন, ওটা করুন না, কিন্তু ওটাই জীবনের ওতপ্রোতভাবে অঙ্গ হিসেবে জড়িয়ে থাকবে, বাকি সব অন্ধকার। তাহলেই কিন্তু এই গোঁড়ামি, ভণ্ডামি, জঙ্গিপনা এইসবগুলো আসবে। তাদের সেই শুধু আখেরাত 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 করে তারা ওইসব করবে, আর দুনিয়াতে যত ভণ্ডামি করে যাবে, ভুল বুঝে পুরোটাকেই মিসইউজ করে যাবে, আর মানুষের সর্বনাশ করে যাবে। এই সব থেকে বের করতে হলে আধুনিক শিক্ষার প্রয়োজন, যেটার জন্য আমি গলা ফাটাই। যে যেখানে আছেন, দায়িত্বে আছেন, একটু একটু করুন না, এই সমাজকে আধুনিক শিক্ষা দেওয়ার জন্য একটু চেষ্টা করুন না, সেই পরিকাঠামো তৈরি করে দিন না। কেন এই এক শিক্ষার একমুখী শিক্ষার দিকে তাদেরকে যেতে বাধ্য করছেন?
কেন এত অজ্ঞ রাখার চেষ্টা করছেন? একটু এগিয়ে আনার চেষ্টা করুন না। তৃণমূল কংগ্রেস, আপনাদেরকে বলছি, সর্বনাশ করে দিয়েছেন। যেভাবে এই কমিউনিটিকে আপনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, এ জঙ্গি তৈরি করা ছাড়া আপনাদের কোনো সেই উদ্যোগ নেই। কেন করছেন? এই যে যদি এই কমিউনিটিকে ভালোবেসে থাকেন, ওদের ক্ষমতাই তো টিকে আছেন পাওয়ারে, কমিউনিটির জন্য কিছু ভালো করুন না, শুধু সুরসুর দিয়ে ভোটটা না নিয়ে। যার মূল বিষয় সেটা হচ্ছে আধুনিক শিক্ষা। আধুনিক শিক্ষা দেওয়ার ব্যবস্থাটা করুন না। কেন সুরসুরি দিয়ে ওদেরকে দিনের পর দিন উস্কে ওই দিকে ঠেলে রাখছেন, পেছনে ঠেলে রাখছেন? ওদিকটা করুন না। কিন্তু আপনারা করবেন না, কারণ আপনারা ভালো করে জানেন, কিছু শিখে গেলে, কিছু জেনে গেলে আর আমাদেরকে মানবে না, ফলে আপনারা করবেন না। তাই অপেক্ষাতে আছি যে আগামী দিনে এমন কিছু একটা সিস্টেম আসুক যারা এই সমাজকে আধুনিক শিক্ষা দেবে, যারা এই সমাজকে আধুনিক শিক্ষা দেবে, যারা জঙ্গিবাদের বিরুদ্ধে শিক্ষা দেবে, যারা এই ফতোয়া, এইগুলোকে দূরকরণের জন্য শিক্ষা দেবে, যারা প্রকৃত ধর্মের শিক্ষা দেবে। যাই হোক, আমি দেখছি ইসলাম ধর্মের কিছু সূরা, কিছু আয়াত নিয়ে আপনারা অনেকে প্রশ্ন তুলছেন, আমাকেও প্রশ্ন করেছেন। এই নিয়ে অনেক তর্ক বিতর্ক হতে পারে, কোন প্রেক্ষিতে কি বিষয়ে বলা আছে তার ডিটেলস ব্যাখ্যা নেওয়ারও প্রয়োজন রয়েছে। ফলে তাৎক্ষণিক ওই রকম সিদ্ধান্তে চলে আসবেন না। শুধু এটুকু মানবেন, কোনো ধর্ম কখনো অশান্তিকে প্রশ্রয় দেয় না। ধর্মের প্রিন্সিপাল আমি কথা বলছি। কিছু উদাহরণ টেনে হয়তো আমাকে বলবেন, কিন্তু এটুকু বিশ্বাস রাখবেন, কোনো ধর্ম, প্রকৃত ধর্ম কখনো হিংসার পক্ষে না। কিন্তু ইসলাম ধর্ম এই মুহূর্তে যেটা চলছে টোটালটাই ম্যাক্সিমাম, টোটালটাই না বললেও ম্যাক্সিমাম বেপথে, পুরো বেপথে, ট্র্যাক পুরো চেঞ্জ, পুরো বেপথে হিংসার পথে চলে গেছে, হিংসার পথে চলে গেছে। এটা খুব বিপদ। পুরো সমাজ, কমিউনিটি চলে গেলে আপনি কি করে সেটাকে এ করবেন? তো উপায় আছে, উপায় আছে। এর জন্য সিস্টেমের প্রয়োজন রয়েছে, এর জন্য সিস্টেমের প্রয়োজন রয়েছে, সিস্টেম সংস্কারের প্রয়োজন রয়েছে এবং মূল স্রোতে আনার জন্য মানে একটা এই মুহূর্তে খুব প্রয়োজন হয়ে পড়েছে। আলাদা, নো আলাদা, নো আলাদা এডুকেশন, নো সিস্টেম, মূল স্রোতে এসো, আমাদের মতো করে একসঙ্গে চলো। সেই জন্য কঠিন প্রশাসকের প্রয়োজন রয়েছে, কঠিন প্রশাসকের প্রয়োজন রয়েছে যে প্রকৃত শিক্ষা শিখবে, ধর্মীয় আচার আচরণ পালনের নিশ্চয়ই সেই শিক্ষা রাখবে। তোমাদের গল্প তোমরা যা আছে হাদিস কোরআন নিশ্চয়ই যেগুলো আছে না নবীজির আমলে, সে তোমরা শিখবে টিখবে, সব ঠিক আছে, কিন্তু ওটাই তোমাদের সব কিছু না, ওটা হচ্ছে পার্ট। একটা জীবনকে তুমি যে পথে আর কি ওই অনুশাসন মেনে চলবে সেজন্য তার জন্য এগোতে পারো, কিন্তু তোমাকে প্রকৃত শিক্ষা, প্রকৃত শিক্ষা, আধুনিক শিক্ষা দিতে হবে। আর এটুকু বিশ্বাস, আধুনিক শিক্ষা যদি ঢোকে মানুষের মধ্যে, আধুনিক শিক্ষা যদি মানুষের মধ্যে ঢোকে, ওই একমুখী শিক্ষা থেকে সরে এসে সব কটা সিধে হতে বাধ্য, সব কটা সোজা পথে আসতে বাধ্য। আর যারা সোজা পথে আসবে না তাদেরকে প্রয়োজন হলে উল্টো করে লটকে দাও, তাহলে সিধে হয়ে যাবে। এই রকম কঠিন একটা ব্যবস্থাপনার প্রয়োজন রয়েছে। আমি সেটা চাই। আমি পালিয়ে গিয়ে নিজেকে বাঁচালাম সব কিছু, এটা না, আমি সেটা চাই। আমি চাই এই কমিউনিটিকে এগিয়ে নিয়ে আসা হোক, মূল স্রোতে নিয়ে আসা হোক, সবার থেকে মিশিয়ে আনার মতো ব্যবস্থা করা হোক। জানি খুব কঠিন কাজ, কিন্তু কাউকে না কাউকে তো করতে হবে সেই কাজটা, কাউকে না কাউকে উদ্যোগটা তো নিতে হবে। ভারত সরকার নিক না, গোটা দেশ জুড়ে, গোটা দেশ জুড়ে নিক না, এই ট্যান্ডাই ম্যান্ডাই করার সুযোগগুলোকে অফ করে দিয়ে কঠিন প্রসেসে নিক না মূল স্রোতে আসার জন্য। কঠিন প্রসেস, আমি তো বলবো কেন্দ্রীয় সরকার চেষ্টা করে, কিন্তু আরও কঠিন উদ্যোগের প্রয়োজন রয়েছে, আরও কঠিন উদ্যোগের প্রয়োজন রয়েছে এই কমিউনিটিকে সোজা করার জন্য। আমি চাই মনে প্রাণে, আমি চাই মনে প্রাণে যে আরও কঠিন কঠিন সিদ্ধান্ত নিক, কঠিন কঠিন অনুশাসন তৈরি করুক, যাতে করে এই কমিউনিটি ওদিকের ওর ধারে পাশে না যায়। আর পারলে ভারতই পারবে, পারলে ভারতই পারবে ওই ট্র্যাকে ফিরতে, এবং পারলে আমি বিশ্বাস করি এই যে সরকার চলছে এই সরকারই পারবে, এর উল্টো দিকে যারা আছে তারা কখনো করবে না। তো সেই অপেক্ষাতে আছি দর্শক, যদি কখনো সুযোগ আসে, যদি কখনো দেখতে পাই এই কমিউনিটিকে সোজা পথে নিয়ে আসতে, সেটাই হবে সবথেকে বড় আনন্দের। সরে গিয়ে আমি একা হয়ে আর কি করব, উনি ওনার সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু আমি তো টোটাল যে কমিউনিটি সেটাকে নিয়ে ভাবছি, সেই জন্য আমি এরকম কোনো সিদ্ধান্তে আসছি না। আমি জানি হয়তো আমার এই মন্তব্যে কেউ আপনারা কিছু ভাবতে পারেন, কিন্তু এটুকুই বিশ্বাস করি আপনারা সবাই আমাকে মুসলিম হিসেবেই সাপোর্ট করেন। আমি দেখেছি আমার ঈদ হোক বা যে কোনো অনুষ্ঠান হোক, যেভাবে আপনারা পাশে থাকেন, আশা করি পাশে থাকবেন। আমাকে নিয়ে ভুল বোঝার কোনো কারণ নেই আপনাদের। আমি যেটা বলতে চাইছি সেটা একটু বোঝার চেষ্টা করুন। ছেড়ে গেলে চলবে না, ওদিকে ঘাড় ধরে মূল স্রোতে আনতে হবে, এটা হচ্ছে আমার লক্ষ্য। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।